সালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছে তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা যাকে দিয়ে আমাদের ভিডিওটা শুরু করব তার সাথে আমরা পরিচিত হই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাইয়ের পরিচয়টা একটু দেবেন আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আমি এখানে আছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেড থেকে আমাদের রফিকুল ইসলাম ভাই আছে আমাদের সাথে তো রফিকুল ইসলাম ভাই আপনি একজন ইঞ্জিনিয়ার মানুষ সেই হিসেবে আপনার ধারণা সুস্পষ্ট জি

তো ভাইজান এই মেশিনটা দিয়ে তাহলে আমরা প্রতি ঘন্টায় কত লিটার দুধ থেকে ক্রিম তৈরি করতে পারতেছি আমরা প্রতি ঘন্টায় 300 লিটার দুধের থেকে ক্রিম তৈরি করতে পারবো এই মেশিনটা দিয়ে ওই অর্গানিক ফুড নিয়ে যারা কাজ করে বিভিন্ন রকম বেকারি জি মিষ্টির কাজ করে যারা ঘি এর কাজ করে যারা বা বড় বড় খামারি যারা খামারি যারা এই মেশিনটা মূলত তাদেরই জন্য তাদের জন্য এই মেশিনটা এই মেশিনটা সাধারণত আপনারা এই মেশিনটা যে দিয়ে থাকেন এই মেশিনটার আপনারা সার্ভিসটা কিভাবে দেন এই সার্ভিস আমরা দিই কুরিয়ারের মাধ্যমে আবার অনেকেই আছে যে কুরিয়ার মাধ্যমে আসতে নিতে পারছে না আমাদের অফিসে এসে দেখে তারপর নিয়ে যেতে চায় হ্যাঁ হ্যাঁ অনেকে আছে যে আশেপাশে বা তাদের কেউ থাকে আপনাদের প্রতিষ্ঠানের আশেপাশে ভিজিট করে অর্ডার করলে তারপর আপনার কুরিয়ারে বুকিং করে জি জি মানে ট্রাস্টের ক্ষেত্রে অনলাইনে এখন দেখা যায় যে অনেক প্রতিষ্ঠান আছে যারা অনেক মানুষদের হেনস্থা করে হয়রানি করে টাকা পয়সা অর্থ নষ্ট হয় তো সেই ক্ষেত্রে মেশিন দেখে নেওয়ার মতন সুযোগ সুবিধা আপনারা রেখেছেন তো রফিক ভাই এই মেশিনগুলো সাধারণত আপনাদের কোন প্রতিষ্ঠানে আসলে পাওয়া যাবে আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলবেন আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নর্দদাপাড়া বৈশাখীর মঠ ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে পাশে তো বেয়ার বাই সুন্দর করে বলে দিয়েছে ঢাকার অদূরে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হজ শাহজালাল এয়ারপোর্টের পূর্বাশে ভাইদের প্রতিষ্ঠান নদ্যপাড়া বৈশাখীর মোট জি তো এখানে আসলে আপনারা এই মেশিনগুলো সচক্ষে দেখে নিয়ে যেতে পারবেন তো ভাই এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় তিনশো লিটার দুধের ক্রিম তৈরি করা যাচ্ছে তৈরি করতে পারে এবং এই মেশিনটায় কত পার্সেন্ট ক্রিম মানে গাভীর দুধে

মানে যতটুকু ক্রিম থাকে আর কি দুধে দুধের ক্রিমটাই এটা এটা মূল আরো একটা ধারণা আছে সেটা হচ্ছে আপনি জ্যোতি মহিষের দুধ হয় হ্যাঁ মহিষের দুধের থেকে আপনি 10 থেকে 15% আবার 16 থেকে 17% পাবেন যদি দুধের পরিমাণটা ভালো হয় ভালো হয় তো মহিষের দুধে সব সময় ক্রিমটা গাবের দুধের চেয়ে ডাবল হয় আপনি যেটা বললেন তো ভাইয়ের কথা ঠিক আছে মহিষের দুধের ফ্যাটটা সব সময় বেশি এই কারণে মহিষের দুধের ক্রিমটা বেশি আসে জি তো এই 300 লিটার ক্যাপাসিটির মেশিন মূলত যে সমস্ত খামারিরা আছে তারাই মূলত কিনলে কেন লাভবান হবে এই মেশিনটা এই বিষয়ে একটু ক্লিয়ার করবেন এটা হচ্ছে দেখা গেল অনেক দুধ যাবে অনেক দুধ যাবে দুধ দেখা যাচ্ছে অনেকে বিক্রি করতে পারতেছে না ওই দুধটাই তো তারা মূলত এই মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতে পারে এবং কি ওই দুধটা আপনি এক থেকে ক্রিম বের করবেন ঘি বানাইতে পারবেন আবার দুধটা বিক্রিও করতে পারে বাকি যে ফ্যাট ছাড়া দুধটা আছে ওইটা মূলত ওইটাও বিক্রি করা যায় ওইটা বিক্রি করা যাচ্ছে আবার ওই দুধ দিয়ে আপনার যে দই লাচ্ছি লাবাং এগুলো তো ওই দুধ দিয়ে তৈরি তৈরি করতে পারবে হ্যাঁ তো ভাই বুঝিয়ে দিল এবং আমি আপনাদেরকে যতটুকু বুঝেছি এই মেশিন সম্পর্কে ততটুকু সুন্দর করে ধারণা দিলাম তো মেশিনগুলো অর্ডার সিস্টেমটা একটু ভাই ক্লিয়ার করে দেন এই মানে এই মেশিনগুলো আমার যে ভাইরা এই ভিডিওটা দেখে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারবে ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম